যার একশো কেজি ওজন তারও হবে জাস্ট পঞ্চাশ কেজি। এটা এমন একটা সিস্টেম যেটা দিয়ে আপনি বসে বসে ওজন কমাতে পারবেন, জাস্ট লাইক মি। আমি যদি আমার পনেরো কেজি ওজন জাস্ট দুই মাসে কমায় ফেলতে পারি, it's nothing যে আপনি পারবেন না। এবং এটা এমন একটা স্লিম বার্নার, এমন একটা প্রসেস যেই প্রসেসটা বাংলাদেশে খুবই নতুন, যেটা হাতে গোনা খুব রিনোন্ড কিছু ব্র্যান্ড সেল করে এবং তার মধ্যে beautyology একটা। এবং এটা কিন্তু হালাল Certified এবং হালাল একটা খাবার, এবং এটা কোনো ওজন কমানোর ওষুধ না যেটা খেলে আপনার কিডনি নষ্ট হয়ে যাবে, লিভার পচে যাবে, আপনার বডির স্ট্রাকচার নষ্ট হয়ে যাবে এক কথায়, বা আপনার বডি স্যাগি হয়ে যাবে, ঝুলে যাবে, এক কথায় ইন্টারনালি ড্যামেজ হবে, এমন কোনো কিছু না। এবং এটা কিন্তু Certified একটা জিনিস, H S C C P certified, F D A certified একটা প্রোডাক্ট। এবং এটা খাওয়া মানে হচ্ছে যে আপনি ভাতের বদলে খাচ্ছেন, এটা কিন্তু ভাতের পাশাপাশি খাওয়া যাবে না, ভাতের বদলে খেতে হবে। এবং আপনি এটা ডিফারেন্স জাস্ট দুই দিনের মধ্যে দেখতে পারবেন। আপনার ফেস দেখবেন, আপনার ফেস ফেট কমে গেছে, আমার পেট দেখতেই পাচ্ছেন, আমার পেট কিন্তু বাঙালি মেয়েদের সবার আগে ভাত খেলে পেট বড় হয়ে যায়, সেখানে আপনার পেট থাকবে একদম, মানে আপনার অ্যাবডোমেন একেবারে স্লিম বানায় ফেলবে এটা। এবং এটা খাওয়ার প্রসেসটা আপনি অর্ডার করার পর আপনাকে বলে দেওয়া হবে। এবং আমি কিন্তু আহ এই দুই মাসে টোটাল পনেরো কেজি ওজন কমিয়েছি, ইনশাআল্লাহ আরো কমাতে চাচ্ছি।